আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি দেখাবো কিভাবে বাঁশপাতা শুটকি ভর্তা করতে হয়। তার জন্য এখানে নিয়েছি রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ আর নিয়েছি বাঁশপাতা শুটকি। শুটকি দেখো, এটা হচ্ছে বাঁশপাতা শুটকি, ফ্রেশ বাঁশপাতা শুটকি আমি নিয়েছি। এই বাঁশপাতা শুটকিটা এখন আমি হালকা গরম পানিতে ধুয়ে নেব। পাঁচ মিনিট হালকা গরম পানিতে রেখে ভালো করে ধুয়ে নেব। দেখো হালকা গরম পানি নিয়েছি, বাঁশপাতা শুটকিগুলো পানিতে ধুয়ে নিচ্ছি। দেখো এভাবে কষলিয়ে আমি সুন্দর ভালোভাবে ধুয়ে নিচ্ছি, মাথাগুলো ফেলে দিচ্ছি, এভাবে ধুয়ে নিচ্ছি। তোমরা এভাবে হালকা গরম পানিতে ধুয়ে নেবে। এক এক পিস আমি ধুয়ে নিলাম। দেখো আর এক পিস আমি দেখাচ্ছি কিভাবে ধুতে হয়। দেখো এভাবে ধুচ্ছি। এভাবে সবগুলা বাঁশপাতা শুটকি আমি ধুয়ে নেব। এইভাবে সবগুলা শুটকি আমি ধুয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ এভাবে ধুতে হয়। দেখো সবগুলা শুটকি আমার ধোয়া হয়ে গেল। আমি সব শুটকিগুলো এভাবে হালকা গরম পানিতে ধুয়ে নিলাম। দেখো ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে শুটকিগুলো দেখতে সুন্দর লাগছে। এখন আমি সরাসরি রান্নাতে চলে যাব। এগুলো তেল দিয়ে ভেজে নেব মশলাগুলো সব, বাঁশপাতা শুটকিটাও ভেজে নেব। রান্নার জন্য দিয়ে দিচ্ছি আমি তেল, কড়াতে তেল গরম দিচ্ছি। সব মশলাগুলো ভাজার জন্য আমি তেলটা দিয়ে দিলাম। গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, রসুনগুলাও দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ আর শুকনো মরিচ টুকরো করা। সব পেঁয়াজগুলো আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে বাদামি কালার করে নেব। দেখো পড়ায় কালারটা এসে গেছে, আর একটু ভেজে নেব। বাদামি কালার হয়ে গেছে আমার পেঁয়াজ রসুনগুলো বাদামি কালার হয়ে গেছে। এখন আমি উঠায় নিচ্ছি, সব মশলাগুলো উঠায় নিচ্ছি। দেখো বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন এই কড়াতে বাঁশপাতা শুটকিটা ভেজে নেব। ভাজার জন্য এক্সট্রা তেল দেওয়ার কোনো দরকার নাই, কড়াতে যেটুকু তেল থাকবে এতেই ভাজা হয়ে যাবে। এখন বাঁশপাতা শুটকিটা আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজিয়ে নি ভেজে নিচ্ছি, হালকা আছে ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট ভাজলেই হবে। দেখো বাঁশপাতা শুটকিটা আমার ভাজা হয়ে গেছে প্রায়। আর একটু নেড়ে চেড়ে উঠায় নেব।
বাঁশপাতা শুটকিটা ভাজা হয়ে গেল, উঠাই নিচ্ছি। দেখো এভাবে আমি ভেজে নিলাম। দেখো কালার এসে গেছে সুন্দর, পেঁয়াজের কালারটাও সুন্দর লাগছে দেখতে। এখন আমি এগুলা সব শিলপাটাতে বেটে নেব। এখন শিলপাটাতে বাটার জন্য নিয়ে নিলাম। দেখো এইভাবে বেটে নিচ্ছি। তোমরা চাইলে ব্লেন্ডারেও করতে পারো, তবে শিলপাটার বাটার ভর্তা খেতে মজা বেশি, তোমরা শিলপাটাতেই বেটে নেবে। দেখো এইভাবে সব মশলাগুলো আমি বেটে নিলাম। এখন শুটকিটা নিয়ে নিচ্ছি। শুটকিটাও আমি শিলপাটাতে বেটে নেব। শুটকিটা বেটে নিলাম। শুটকিটা বাটা হয়ে গেল কড়ায়। এখন এই মশলার সঙ্গে মিশাই আর একটু বেটে নেব। শুটকির সাথে মশলাগুলো মিশাইয়ে আর একটু বেটে নিলাম। বেটে নিচ্ছি। দেখো বাটাটা হয়ে গেল, বাটাটা আমি উঠাই নিচ্ছি। এটাই এখন আমি তেল আর হচ্ছে লবণ দিয়ে মেখে নেব। দেখো কত মিহি হয়ে গেছে, মিহি করে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। আর দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভর্তা মজা হয়, যে কোনো ভর্তা সরিষার তেল দিয়ে খেতে মজা হয়। তোমরা সরিষার তেল দিয়েই ভর্তাটা করে নেবে। আমি মাখিয়ে নিচ্ছি, তেল লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। অনেকে কুচি করে পেঁয়াজও দেয় এর মধ্যে। আমার তো মনে হয় আর কোনো মশলা দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই মজা লাগবে। তো ভিডিও ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।